এরপর একদিনে আমাদের আটশো উনসত্তর কোটি টাকা ডিপোজিট, ফ্রেশ ডিপোজিট আসছে। আসার পরে ওই দিনই আমাদের প্রিন্সিপাল অ্যাকাউন্ট পজিটিভ হয়ে গেছে। কাজেই দেউলিয়াটা হওয়ার কোনো সুযোগ নাই। ইসলামী ব্যাংক হলো সবচেয়ে বড় ব্যাংক। এটা যে সরকারই আসুক না কেন, ওই সরকারের স্বার্থে, অর্থনীতির স্বার্থে এই ব্যাংককে টিকায় রাখতে হবে। হ্যাঁ, যদি কোনো ভুলভ্রান্তি কিছুটা হয়েছে সেটা অস্বীকার করার সুযোগ নাই। তবে এস আলম আমাদের কাছে যে পরিমাণ লোন নিছে ওই পরিমাণ সম্পদ আমাদের হাতে আছে। তার কারণ হলো ইসলামী ব্যাংক কিন্তু কখনো মানে টাকা, ক্যাশ টাকা সাপোর্ট দেয় না, মানে গুডসের মধ্যে, মানে মালের মধ্যে কনভার্ট করে। আপনারা জানেন যে এস এস পাওয়ার, হ্যাঁ এস এস পাওয়ার প্ল্যান্ট যেটা বাঁশখালীতে করছে, এখানে এস আলমের বিনিয়োগ হলো চল্লিশ হাজার কোটি টাকা।
লজিস্টিক সাপোর্টটা দিয়ে
মানে ইস্টার্ন রিফাইনারি যেটা বাংলাদেশের সবচেয়ে বড় তেল শোধনাগার, এখানে তার বিনিয়োগ হলো দশ হাজার কোটি টাকা। এরপরে তার এস আলম স্টিল আছে, এখানে প্রায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগ। তার ট্রান্সপোর্ট আছে, তার মিডিয়া আছে, সব মিলে তার যে ব্যাংক থেকে দায় সম্পদের পরিমাণ তার চেয়ে অনেক বেশি। এখন সরকার যেটা মানে হাতে নিছে অ্যাকশন, যে তার কোনো সম্পদ বিক্রি হবে না, মানে হস্তান্তর হবে না, এগুলো বিক্রি করে ব্যাংকের টাকা পরিশোধ করবে। এটা যদি ছয় মাসের মধ্যে করে ফেলে, তাহলে বাংলাদেশের শুধু ইসলামী ব্যাংক না, টোটাল অর্থনীতি ঘুরে দাঁড়াবে। এবং এটা এটা করতেছে আর কি, বুঝছেন?
কি পরিমাণ টাকা নিছে?
এটা এই আর কি।
আজকে যে পত্রিকাটা দেখলাম, এস আলমের ফুফাতো ভাই, এস আলমের ফুফাতো ভাই গ্রেপ্তার হয়েছে।
হুম হুম আচ্ছা।
তাই এই যে আপনি যে বললেন যে যে কাগজে আপনারা কাগজ দেখে লোন দেন যেভাবে, কিন্তু ওইখানে উল্লেখ আছে ভুয়া কাগজের বিনিময়ে এস আলম গ্রুপে এত টাকা কোটি টাকা।
হুম না, ভুয়া মানে ভুয়া বলতে এটা একটু আপনাকে বলি, কিছু একটা নিয়ম হলো যে একজন একজন মালিক ব্যাংকের যে টোটাল সম্পদ আছে তার টু পার্সেন্টের বেশি নিতে পারবে না। এস আলমের নামে টোটাল ব্যাংকের সম্পদ যদি এক লক্ষ হয়, সে এখান থেকে দুই লক্ষ মানে এই বিশ হাজার কোটি টাকা বেশি নিতে পারবে, এরকম একটা নিয়ম আছে, টু পার্সেন্টের বেশি নিতে পারবে না। তো বাকিটা কিভাবে নিছে? সে এরকম এক্স ওয়াই জেড বিভিন্ন নাম ক্রিয়েট করছে, করে নিছে, যার এগেনস্টে কিন্তু সম্পদ আছে। আর স্থাবর অস্থাবর সকল সম্পদের উপর সরকার চাইলে ব্যাংকের দায়ের বিপরীত অ্যাটাচমেন্ট করতে পারে, অর্থাৎ বিক্রি করার ক্ষমতা সরকারের আছে, ব্যাংকের আছে। এখন সরকার যেহেতু সদিচ্ছা আছে সরকারের, আমার মনে হয় এটা কোনো সমস্যা হবে না, এটা সময়ের ব্যাপার।
ঠিক আছে, আপনার প্রশ্ন আমি
না না, ঠিক আছে আপনার কথাটা, কিন্তু আমি যদি বলি যে এস আলমের এত পাওয়ার, আপনার এ সিলিন্ডার যে কিনছে না, মায়ের তো একদম মানে স্মল ম্যাটার, বিষয় না।
হুম।
হ্যাঁ, এ সিলিন্ডার যে কিনছে না, এ সিলিন্ডার কাছে যে ভুয়া স্বাক্ষর করে যে খারিজ করে জমি আপনারা দিছে না ব্যাংকে, এর প্রমাণটা কি পাবেন?
এইটা
না না, আমি
ওই জমিটা তার
এটা প্রমাণ নাই, প্রমাণ
জমি না না আমি আমি কিন্তু জমির ব্যাপারে
নিজের নাই,
না।
বলি নাই, আমি কিন্তু তার যে মানে ভিজিবল যে ব্যবসাগুলো আছে, যেমন ইস্টার্ন রিফাইনারি, এটা মানে এনলিস্টেড, মানে বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনে এনলিস্টেড একটা প্রতিষ্ঠান।
তো মেশিনটা বেচতে পারবেন, জমি যদি তার নিজের না থাকে মেশিনটা নিতে পারবেন আপনারা।
কোনটা? না না না, তার এখন না না, মনে করেন যে রিফাইনারিতে যে পরিমাণ স্টক আছে এখনো, এখনো তার যে পরিমাণ স্টক আছে তেল, তার যে তেল, চিনি, ভোগ্যপণ্য, এরপরে আপনার এই যে ফিশ ফিড, এখনো যে পরিমাণ তার স্টক আছে, যে পরিমাণ এলসি করা আছে, যে মালগুলো আসবে দেশে, এগুলো যদি সেল হয় বড় ধরনের একটা টাকা পাওয়া যাবে।
কোটি কোটি টাকার সম্পদ। ওটা আমি কথার কথা বললাম আর কি,
না, এটা হইতেই পারে, এটা নর্মাল মানুষই করে ফেলে, এস আলম তো অনেক বড় বিষয়। আর সে যেহেতু একেবারে সরকারের একেবারে খুব কাছের মানুষ ছিল, কোনো কিছু তো দরকার হয় না এমনি।
আসলে বড় বিষয় লাগে না তো।
এরা তো প্রতিষ্ঠানের
চাকা ঘুরে যেতেছে,
হ্যাঁ হ্যাঁ,
পরিচালক।
অর্থনৈতিক চাকা ঘুরে যেতেছে এস আলমের যে টাকা ফেরত দিল, কিন্তু কি পরিমাণ টাকা।
আচ্ছা যাই হোক, আপনার ইসলামী ব্যাংক সংস্থান ব্যাংক, ন্যাশনাল ব্যাংকেও ক্ষুদ্র কৃষক আপনার এই ব্যাংকে তো নাই,
আপনি এই বাংলাদেশে যত ব্যাংক আছে, যত ব্যাংক আছে সব ব্যাংক মিলায়া ক্ষুদ্র ঋণে যে পরিমাণ বিনিয়োগ আছে, এক ইসলামী ব্যাংকের তার চেয়ে তিন গুণ বিনিয়োগ আছে।
এটা তো কথা বললেন শুধু।
না না, কথা না, আপনি এই ফুলপুরে, আপনি আমাদের এই ফুলপুরে আমার দুশো চৌষট্টি জন ক্ষুদ্র গ্রাহক আছে, যাদের লোন হয়েছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, টাকাই দেয় না দুশো চৌষট্টি জন।
ফুলপুরে দেখাই দেন একশো কৃষকের মধ্যে। জি স্যার আছে দুইশো চৌষট্টি, আর এক একটা ব্যাংকে বিশ হাজারের উপরে গ্রাহক আছে।
কথা বুঝতে পারছেন? দুশো চৌষট্টি জন টাকা দেয় না আছে। না না, আমি আপনাকে বলতেছি, আর আমার এখানে আউটস্ট্যান্ডিং আছে।